রাজনীতির মাঠ এখন সরগরম, নির্বাচনী পালেও হাওয়া লেগেছে জোরে সোরে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর মধ্যে নির্বাচনী তোড়জোড় এখন তুঙ্গে। এরই মধ্যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি তাদের বেশ কয়েকটি সংসদীয় আসনে প্রার্থীর নাম ঘোষণার গুঞ্জন ছড়িয়েছে। এনসিপির প্রথম সারির নেতারা জানিয়েছেন, এই চূড়ান্ত তালিকা শিগগিরই আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হবে। দলটির কর্মীরা এখন মাঠ চষে বেড়াচ্ছেন এবং ব্যাপক জনসমর্থন লাভের আশায় প্রচারণা চালিয়ে যাচ্ছেন। এনসিপির সূত্রে দেওয়া তথ্য মতে, দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম লড়বেন ঢাকা এগারো আসনে, সদস্য সচিব আখতার হোসেন প্রতিদ্বন্দ্বিতা করবেন রংপুর চার থেকে, মুখ্য সমন্বয়ক নাসীরুদ্দীন পাটওয়ারী এবং যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার যথাক্রমে ঢাকা আঠারো ও নরসিংদী দুই আসন থেকে নির্বাচনে অংশ নেবেন। এছাড়া উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমের আসন পঞ্চগড় এক। জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডক্টর Tasnim Jara ঢাকা নয়, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ কুমিল্লা চার, হান্নান মাসুদ নোয়াখালী ছয় এবং জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব ঢাকা চোদ্দ আসন থেকে নির্বাচনী লড়াইয়ে নামতে পারেন। তবে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দীন পাটওয়ারী মঙ্গলবার গণমাধ্যমে জানান, আসন্ন নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নির্বাচনী আসনে কোনো প্রার্থী দেবে না এনসিপি। সোমবার বিএনপির পক্ষ থেকে ফেনী এক, দিনাজপুর তিন ও বগুড়া সাত আসনে খালেদা জিয়ার আসন মনোনয়ন ঘোষণার ঠিক একদিনের মাথায় এমন তথ্য জানান এনসিপি নেতা নাসীরুদ্দীন পাটওয়ারী। এর মধ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে এনসিপি তিনশোটি আসনেই প্রার্থী দেবে, যার মধ্যে শখানেকের নাম এই সপ্তাহের মধ্যেই প্রকাশিত হবে বলে ঘোষণা দিয়েছেন এনসিপির যুগ্ম আহ্বায়ক Sarower Tushar. Tamanna Tabassum Shreya, Jugantor news.